Why?
Without permission photo কেন নিচ্ছেন?
আপনি ভুল মেজাজে কথা বলেন, ঠিক আছে?
না, বলবো না, বলবো না।
আমি আপনাকে কি দেখছেন একটু যদি বলেন যে আসলে আপনারা কেন। আমি সাংবাদিক, ঠিক আছে?
সাংবাদিক এখানে আসবো না, আমাকে জিজ্ঞেস করে আসবে
আপনি গলা নামিয়ে কথা বলুন, গলা নামিয়ে কথা বলুন। এটা একটা পাবলিক প্রপার্টি, ঠিক আছে?
না। আমি পাবলিক প্রপার্টি
আপনি এইভাবে গলা উঁচু করে কথা বলতে পারেন না।
আমি বলবো বটে।
নো, আপনি পারবেন না।
হ্যাঁ, আমি বলছি তো, এই তো বলতেছি।
এটা পাবলিক প্রপার্টি, এটা হচ্ছে স্কুল।
কি হচ্ছে সেটা তোমার বলার দরকার নেই।
অবশ্যই আমরা দেখতে আসবো এখানে।
না, এখানে থাকতে আমরা চলে যাবো, হবে না, কমিশন হবে না, কমিশন হবে না।
কেন আপনি চলে যাবেন?
আসুন, মানে সেটা কথা, কোনো কথা না বলে কারোর কাছে
অবশ্যই আমরা কথা বলে আসছি, অবশ্যই আমরা কথা বলে আসছি, অবশ্যই আমি এখানে কথা বলে আসছি।
ফটো তুলতে শুরু করবে। ষড়যন্ত্র ক্লাবের মামলা কয় তারিখে? ষড়যন্ত্র ক্লাবের মামলাটা কয় তারিখে?
হ্যাঁ, সেটা একটু দেখার জন্য যাচ্ছি, আর কিছু না।
না, এটা তো হেডমিস্ট্রেস কোয়ার্টার তো, এই আপনি রাইট।
হ্যাঁ, ওখানে আমরা যাবো কেন? আমি উনি না বলে আমরা যাবো কেন? একজন প্রাইভেসি আছে তো। আমি আপনার স্কুল উঠলেও পারমিশন নিতে হবে, তো সেই জন্য বলতেছি।
আপনি প্রধান শিক্ষকের বাসায় কেন এভাবে?
এই যে ফজলে বাড়ি, ফজলে বাড়ি,
ওয়াই আপনি এভাবে প্রধান শিক্ষকের বাসায় কিভাবে ঢুকছেন?
এই ফজলে বাড়ি,
এই ভিডিও করেন,
ফজলে বাড়ি। আচ্ছা, গোকুল বাবু, গোকুল বাবু আসলে না? অ্যাডভোকেট কমিশনার সাহেব, অপর পক্ষ কোর্ট প্রসিডিং এ বাধা দিচ্ছে, please make it note. Come on, আসো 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 আসো, আর কোনো কথা নেই।
এইটা কোর্ট না।
সিনিয়র,
আমার কথা শুনেন সিনিয়র, আমি বলি এটা not that
সেটা আপনার কথা, এটা আপনি বলেন, কিন্তু এটা suit land, it is your version. আমি আপনার সাথে ঝগড়া করতে আসি নাই। না না, আমাকে দরকার নাই, আমাকে বাধা দেওয়া হচ্ছে কমিশন।
কি এর বাধা, কোথায় কি কি বলে আল্লাহ। রাইট, একটু জানাবেন তো। না না, আপনারা মূলত কি দেখছেন একটু যদি বলেন যে আসলে আপনারা কেন।